100 টাকা সাহায্য করেছেন, ধন্যবাদ দেবাশিস বাবুকে। যারা সাহায্য দেবেন চলে আসুন। আপনাদের সাহায্য থেকে কখনোই সম্ভব হবে না আমরা এই মহৎ অনুষ্ঠান সফল করতে। আমরা গোপালজির কাছে প্রার্থনা করি, সমস্ত ভক্তবৃন্দদের পরিবারের সবার মঙ্গল কামনা করি এবং গোপালজির কাছে সেই প্রার্থনা করি। আমরা মন্দির কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমাদের এই মন্দির অঙ্গনে উপস্থিত হয়েছেন এবং যারা বিগত কয়েকদিনে উপস্থিত হয়েছেন এবং আগামী দিনে যারা সহযোগিতা করেছেন, করবেন এবং বিগত দিনে যারা সহযোগিতা করেছেন, সবাইকে আমরা মন্দির কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। চন্দ্রশেখর দেবনাথ, বাড়ি ফুলবেড়িয়া, 100 টাকা সাহায্য করেছেন, ধন্যবাদ।
আমরা আজকে একটু বন্ধুরা।
চন্দ্রশেখর দেবনাথ মহোদয়কে ধন্যবাদ জানাই যে 100 টাকা সাহায্য করেছেন, বাড়ি ফুলবেড়িয়া। বহু দূর দূরান্ত থেকে সাহায্য করার জন্য এসেছেন, আমরা ধন্যবাদ জানাই, আমরা ধন্যবাদ জানাই। আমরা অত্যন্ত গর্বিত, আনন্দিত এই কারণে আমাদের মন্দির কমিটির পক্ষ থেকে ধন্যবাদ না জানিয়ে পারছি না। আপনারা এই অনুষ্ঠানে যোগদান করার জন্য আন্তরিকভাবে উপস্থিত হয়েছেন, এজন্য আমরা মন্দির কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। এইমাত্র যিনি সাহায্য করলেন সম্মানীয় সন্ধ্যা রানী মান্না মহোদয়া, বাড়ি বনমালীপুর, 22 টাকা সাহায্য করেছেন, ধন্যবাদ। সাহায্যের কোনো মাপ থাকে নেই, যেমন খুশি পারেন সাহায্য করুন। শুভঙ্কর দেবনাথ, পুষ্পেন্দু প্রধান, বাড়ি ফুলবেড়িয়া, 20 টাকা সাহায্য করেছে, ধন্যবাদ শুভঙ্কর বাবু এবং পুষ্পেন্দু বাবু। সব বুঝে রসিদটা নিয়ে যান। এইমাত্র যিনি সাহায্য করেছেন জানা মহোদয়কে ধন্যবাদ, বাড়ি বাহাদুরপুর, 100 টাকা সাহায্য। সত্যি জানা মহোদয় এবং সত্যি জানা মহোদয় মঙ্গল কামনা করি, তার পরিবারের মঙ্গল কামনা করি। এইমাত্র যিনি সাহায্য করেছেন পিয়াসা জানা এবং প্রভাত জানা, বাড়ি বাহাদুরপুর, 100 টাকা সাহায্য করেছে, ধন্যবাদ পিয়াসা জানা মহোদয়কে এবং প্রভাত জানা মহোদয়কে। তাদের সাহায্য পেয়ে আমরা অত্যন্ত গর্বিত, তাদের পরিবারের মঙ্গল কামনা করি। আমরা পাঠ কমিটির পক্ষ থেকে বিনম্র আবেদন, আপনাদের সহযোগিতা পেতে গেলে এই ধরনের অনুষ্ঠান করতে আমরা কখনোই সক্ষম হতাম না। তাই সম্ভব নয়। এই মাত্র যিনি সাহায্য করবেন, সম্মানীয় শঙ্কর চন্দ্র দাস মহোদয়, বাড়ি নুনন্দ, 100 টাকা সাহায্য দিয়েছেন। শঙ্কর চন্দ্র দাস মহোদয়, বাড়ি নুনন্দ, 100 টাকা সাহায্য দিয়েছেন। ধন্যবাদ, আপনার সাহায্য আমরা সাদর গ্রহণ করছি। এই মাত্র যিনি সাহায্য করবেন, টুনিবালা মাঝি মহোদয়, বাড়ি খাদিবাড়ি, টুনিবালা মাঝি মহোদয়া, বাড়ি খাদিবাড়ি, 102 টাকা সাহায্য দিয়েছেন। যারা কীর্তন করবেন, যারা আমাদের বিষ্ণুপদ বাবু, আমাদের দীর্ঘদিন বিষ্ণুপদ দাস মহোদয় দীর্ঘদিন আমাদের এই মন্দিরের অনুষ্ঠানে তিনি নাম সংকীর্তন করলেন। তিনি অসুস্থ, তা সত্ত্বেও তিনি এই মন্দির অঙ্গনে উপস্থিত হয়েছেন। আমরা ধন্যবাদ জানাই পাঠ কমিটির পক্ষ থেকে। বিষ্ণুপদ দাস মহোদয়কে অনুরোধ করবো, আপনি যে কাজ সম্পন্ন করা দরকার, আপনি আপনার দল নিয়ে, টিম নিয়ে আপনি সহযোগিতা করুন। যিনি আমাদের মন্দিরে গোপাল দান করেছিলেন, গোপাল দিয়েছিলেন, আপনি অনুগ্রহ করে আমাদের মন্দিরের অঙ্গনে আসুন। আপনি মন্দিরে এসে আপনার গোপাল জুতো দিয়ে যান, আপনার গোপালজি, আপনার জুতো নিয়ে যান, গোপালজি বিগ্রহ আপনি নিয়ে যান। যিনি গোপালজি বিগ্রহ আমাদের মন্দিরে দিয়েছিলেন, আপনি অনুগ্রহ করে গোপালজি বিগ্রহকে এখানে নিয়ে যান। এই মাত্র যিনি সাহায্য করলেন, আরতি জানা, বাড়ি কোটাপাড়া, 1000 সাহায্য দিয়েছেন। আরতি জানা মহোদয়কে ধন্যবাদ। আরতি জানা মহোদয়, এসেছেন, আরতি জানা মহোদয়।
আমি আর এলাম হরিপাটের মন্দির দেখতে পাচ্ছ তোমরা, কারা কারা জানাও
সাহায্য দিয়েছেন, ধন্যবাদ বোলান মহোদয়কে। এই মাত্র যিনি সাহায্য করলেন, রবিশেখর জানা মহোদয়, বাড়ি নুনন্দ, 100 টাকা সাহায্য করেছেন। ধন্যবাদ রবিশেখর জানা মহোদয়কে। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ। বহু ভক্তবৃন্দ উপস্থিত হয়েছেন, বহু ভক্তবৃন্দ আসছেন, আমরা ধন্যবাদ জানাই। আমাদের বাতাসা লুট বেলা 3টের সময় শুরু হবে। বেলা 3টে আমাদের বাতাসা লুট শুরু হবে। এই মাত্র যিনি সাহায্য করলেন, রেখা বাইন মালিয়া, বাড়ি নুনন্দ, 500 টাকা সাহায্য দিয়েছেন। ধন্যবাদ রেখা বাইন মহোদয়কে, এই তাকে ধন্যবাদ জানাই। বাড়ি নুনন্দ, 500 টাকা সাহায্য দিয়েছেন।
যারা সাহায্য করবেন, এগিয়ে আসুন। এইমাত্র যিনি সাহায্য করছেন, সদানন্দ মেইকা, বাড়ি নুনন্ড, সদানন্দ মেইকা, বাড়ি নুনন্ড, 201 টাকা সাহায্য দিয়েছেন। ধন্যবাদ সদানন্দ মেইকা মহোদয়কে। তার সাহায্য আমরা সাদরে গ্রহণ করছি। তার মঙ্গল, তার পরিবারের মঙ্গল কামনা করি গোপালজির কাছে সেই প্রার্থনা। এদিকে চলুন, এদিকে, এদিকে চলুন, এদিকে আসুন, এদিকে আসুন।